সম্মানিত দর্শকগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার ভেষজ ঔষধি গাছ ও সুস্বাস্থ্য টিপস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। তো আজকের ভিডিওটি শুরু করতেছি। আমি যে বিষয় নিয়ে আলোচনা করব বিষয়টি আমার ডিসপ্লেতে থাম্বনেলে দিয়ে দিছি, তো সেই বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো কয়েকটি ফর্মুলা আপনাদের বলবো যে কিভাবে স্বামী স্ত্রী মিলনের সময় সুখ, আনন্দ, তৃপ্তি লাভ করা যায়। এজন্য কয়েকটি ফর্মুলা আপনাদের বলবো, একটু মনোযোগ সহকারে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন। আর আপনাদের সাথে আছি আমি বরাবরের মতো আকরামুজ্জামান। তো প্রথম হলো, স্বামী স্ত্রী মিলনের পূর্বেই যদি বীর্যপাত হয়ে যায়, সেক্ষেত্রে বড় এলের বিচি শ্বাস এবং ঝর্ণার পানিতে কিংবা বৃষ্টির পানিতে শিলেতে আধা ঘন্টা যাবৎ আপনার ফেশন করতে হবে। করার পরে যখন সহবাসের সময় পুরুষঙ্গে যদি মালিশ করা যায়, তাহলে দেখা যায় এক ঘন্টার আধা ঘন্টার মতো আপনার বীর্যপাত হবে না। এবং দ্বিতীয় ফর্মুলা দ্বিতীয় ফর্মুলা হলো, আপনি যদি অধিক সময় সহবাস করতে চান, সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, জগডুমুর, আপনারা হয়তো জগডুমুর চেনেন, এই জগডুমুর আধা টলা নিতে হবে এবং রস বের করতে হবে এবং কচি পাতা, কচি বেলপাতা আধা তোলা নিতে হবে এবং রস বের করতে হবে। এবং আপনার মিলনের সময় আপনার কি করতে হবে, এটি খেতে হবে। খাওয়ার পরে দেখা যায় যে এটা খেলে এক ঘন্টা থেকে দুই ঘন্টা পর্যন্ত আপনার বীর্যপাত হবে না। তো এই ফর্মুলাটা একটু কষ্টকর আছে এবং ক্ষতিও আছে, তো এটা না করাই ভালো, কারণ এক থেকে দুই ঘন্টা এটা অনেক সমস্যা। এবং তিন নাম্বার হলো, আদা শুঁটের গোড়া মধুর সাথে মিশিয়ে আপনি সহবাস করার আগে যদি পুরুষ অঙ্গে মালিশ করা যায়, তো সেক্ষেত্রে দেখা যায় উত্তেজিত হবে এবং দেখা যায় অনেক সময় আপনার সহবাস করবে। এবং বলা হয়েছে এটা যদি কেউ করে তাহলে পুরুষের লিঙ্গ ডান্ডার ন্যায় শক্ত থাকবে। তো এই ফর্মুলাটা হলো সহজ, আদা এবং শুঁটের গোড়া।
এবং মধুর সাথে মিশ্রিত করে আপনার যৌন অঙ্গে, ওই পুরুষ অঙ্গে মালিশ করতে হবে। দেখা যায় যে এই শুঁটের গোড়া বকালের দোকানে গেলেই আপনারা পেয়ে যাবেন। অল্প কিছু টাকা নেবেন, দশ টাকা নিলেন এবং মধু নিলেন, নিলেই আপনার সমাধান হবে। আরও কিছু ফর্মুলা আপনাদের বলি, যেহেতু আমার ইউটিউব চ্যানেলে আমি ভিডিও দেই, তো দেশের যে অবস্থা, বাড়িতে ছিলাম না বেশ কিছুদিন, এই জন্য ভিডিও দিতে পারি নাই। তো চার নাম্বার যে ফর্মুলাটা আমি আপনাদের বলবো, পাকা বেলের ভিতরের যে বিচিযুক্ত আঠা থাকে, সেই আঠা সমপরিমাণ সবরি কলা মিশিয়ে উত্তম রূপে আপনার পেষণ করতে হবে। মানে উত্তম রূপে এই দুইটি আপনার মানে মাখাতে হবে, যেটাকে বলে মাখাইয়ার পরে এটিও হলো আপনি যদি আপনার পুরুষ অঙ্গে প্রলেপ দেন এবং পান করেন, তাহলে দেখা যায় দুই ঘন্টা বেঁধে রাখতে হবে। এবং দেখা যায় যে পুরুষ অনেক সমস্যা হয় পুরুষদের, যেমন একেবারে নিস্তেজ হয়ে যায়, দাঁড়ায় না, একটুতেই ক্লান্ত হয়ে যায়। দেখা যায় যে পুরুষাঙ্গে বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়, যারা হস্তমৈথুন করে বা অধিক পরিমাণে যারা সহবাস করে, করার পরে দেখা যায় লিঙ্গতে বিভিন্ন রকম সিমটম দেখা দিচ্ছে, চিকন হয়ে যাচ্ছে, বেঁকে যাচ্ছে, দাঁড়াচ্ছে না, উত্থান হচ্ছে না, বিভিন্ন রকম সমস্যা হয়। এই সমস্যাগুলো আপনার সমাধান হবে। খুবই সহজ ফর্মুলা, এগুলো কবিরাজি, এগুলো পাওয়া যায় না, এগুলো লাখ টাকা দিয়েও এসব ফর্মুলা পাওয়া যায়। নিয়মিত আপনি যদি আপনার পুরুষ অঙ্গে মধু মালিশ করেন, তাহলে আশি বছর পর্যন্ত পুরুষ লম্বা ও সতেজ ও লোহার ডান্ডা ন্যায় মজবুত থাকে। এবং ছয় নম্বর হলো দৈনিক রাতের বেলা শোয়ার পূর্বে আপনার এক কোয়া পেঁয়াজ, এক কোয়া পেঁয়াজ তো আপনারা চেনেন, এক কোয়া পেঁয়াজ, এটা হলো ছোট ছোট হয় এবং একটা ক থাকে, তো সেটি আপনারা দশ থেকে বারোটি, এর সাথে আপনারা নেবেন দশ থেকে বারো বারোটি কালো জিরা। তো এটি চিবিয়ে যদি খান তাহলে আপনার এটি আপনার আশি বছর পর্যন্ত আপনার যৌন শক্তি থাকবে। এবং সাত নাম্বার যে ফর্মুলাটা আপনাদের জানাবো, এটাও হলো আপনার একটু কঠিন হয়ে যায় যে এই যদি মনে করেন যে স্ত্রীর অনেক সময় হয় কি, যোনি হলো ঢিলা ঢালা হয়ে যায় বিভিন্ন কারণে, তো সেটিকে যদি আপনি স্বাভাবিক অবস্থায় নিয়ে আসতে চান তাহলে আপনাকে যেটি করতে হবে, মসুর ডালের সাথে কিশমিশ মিশিয়ে পেষণ করতে হবে এবং সেটি আপনার স্ত্রীর যৌন অঙ্গে আপনার প্রলেপ দিতে হবে। তো দেখা যায় যে অনেক সময় তাদের ওখানে বিভিন্ন বহু রকম সমস্যা থাকে, যদি সমস্যা থাকে তাহলে যদি স্বাভাবিক থাকে তাহলে এটি করা যায় এই ফর্মুলাটি। এবং নয় নম্বরে হলো, আরও এগুলো সব হলো মহিলাদের জন্য, মালতী ফুলের রস স্ত্রী লোকের আপনার যৌনাঙ্গের চারদিকে লাগালে সহবাসের সঙ্গমের অথবা আপনার প্রস্রাবের অন্তরে মূলত লাগালে কি হয়, সহবাসের সময় যে সুখটা হয় সেটি পাওয়া যায় আর কি। তো এটি হলো মালতী ফুলের রস। এবং দশ নম্বরে হলো আপনার যেটা আপনাদের বলবো সেটা হলো তিসির তেলের সাথে আপনার তুলসীর দানা বা বীজ আপনার জাল দিয়ে ওই তেল নালে নারীর স্তনে মালিশ করলে দেখা যায় যে যাদের স্তনের আপনার ইয়ে আছে, এটি হলো বিভিন্ন রকম সমস্যা থাকে, ওগুলো আপনার সমাধান হয়ে যায়। এছাড়া আপনার তাফিমের খোসা, শাপলা ফুলের বীজ ও চিনি সমপরিমাণ নিয়ে পানিসহ পেষণ করিলে করে যদি দেখা যায় যাদের স্তন, মহিলাদের স্তন ঝুলে যায় তো তাদের জন্য এবং ঢিলা হয়ে যায়, বিভিন্ন রকম হয়ে যায়, বড় হয়ে যায়, তো এটি লাগালে দেখা যায় যে সেটি স্বাভাবিক আকারে থাকবে আর কি বলা হয়েছে। এবং আপনার বারো নম্বরে যে ফর্মুলাটা বলবো, আক সাদা আকন্দের পাতার রস বা সাদা কষ বা আঠা মধুর সাথে মিশিয়ে যদি নারীদের ও পুরুষদের আপনার মুখমণ্ডলে যদি ব্যবহার করা হয় তো যে কোনো দাগ যদি থাকে, তো সেটি যদি সেতি রোগের দাগও থাকে তাহলে সেটিও সমাধান হয়ে যায়। এবং অর্জুন গাছের গোড়া বরণ রোগের জন্য লাগালে বরণ সেরে যায়। এবং আপনার স্বর্ণলতা বা মূল স্বর্ণলতা বা শূন্যলতার রস নারীদের মাথার চুলে ব্যবহার করলে চুল ঘন ও কালো হয় এবং চুলের যদি পড়ে তাহলে সেটি সমাধান হয়ে যায়। তো আমি ভিডিওটির উদ্দেশ্য ছিল হলো পুরুষদের কিছু সমস্যার সমাধান নিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।